প্রত্যেকটা ছবি প্রত্যেকটা অভিনেতার কাছে একটা মাইলস্টোন হিসেবে দাঁড়ায়। আজকে আমাদের বহু আকাঙ্ক্ষিত একটি চর্চিত ছবি, যেটা বহুরূপ, আমাদের আকাশ মালাকারের অনেক দিনকার প্রয়াস, সেটা আজকে সফল হতে চলেছে তোমাদের হাত ধরে, প্রত্যেকটা দর্শকের হাত ধরে, ভালোবাসায়। তো এই ছবিটা অনেক কিছু আছে, অনেক কিছু প্রত্যাশা আমরা নিয়ে এসেছি। অবভিয়াসলি ভালো লাগছে, প্রিমিয়ার শো, আমাদের অনেক দিনকার একটা ছবি আজকে সফল হতে চলেছে। তো সেই ছবিটা আমি বলবো আগামী দিনে প্রত্যেকে তোমরা সবাই দেখবে, সব বান্ধবে দেখবে, সব আত্মীয় দেখবে, যারা যারা তোমরা সবাই আছো, যারা যারা যে আত্মীয় বিশ্বাস করো, সেই সম্পর্কে বিশ্বাস করো, তারা সবাই মিলে দেখো। আর আরও সামনে আরও ছবি আসছে, শারদীয়া উৎসবে আরও ভালো ভালো ছবি আসছে, সেই ছবিগুলোর যেমন প্রত্যেকটা ছবি দেখা উচিত, আমাদের এই ছবিটাও তোমাদের সবাইকে বলবো দেখো। আর এই ছবিটাতে আমাকে নতুন করে অন্য রূপে পাবে, এটুকু আমি বলতে পারি দর্শকরা। আর এসবি ফিল্মস অ্যান্ড রুক্মিণী ফিল্মসের তত্ত্বাবধানে এই ছবিটি তৈরি হয়েছে। আশা করি নিরাশ করব না। গত যত ছবি করেছি সেই ছবিগুলোর থেকেও এই ছবিটা আমার মনে হয় বাংলা চলচ্চিত্রে এটা একটা অন্য ধরনের ছবি, আর এইরকম ছবি বাংলা সিনেমায় কখনো আসেনি, এইটুকু আমি বলতে পারি। তোমরা সবাই দেখো, আশা করি ভালো লাগবে, নিরাশ করবো না, এইটুকু বলতে পারি।